হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দেখবো আবারও দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো, আর প্রত্যেকটাই পুরো বডি কাজ করা আছে। প্রথমে একটু মেরুন কালার দিয়ে শুরু করলাম আমরা, দেখেন।
কালারটা অনেক সুন্দর ভাইয়া,
হ্যাঁ, দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে কিন্তু দেখেন,
দেখেন এটা কালারটা কতটা সুন্দর এবং যেটা দেখছেন সেটাই পাবেন।
জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। এগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রথমে একটা মেরুন কালার দিয়ে, হ্যাঁ
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
না পড়ে সমস্যা না পড়ে।
খুবই সুন্দর, দেখেন
এই যে দেখেন, এই একটা কালার মামু
দেখেন অনেক সুন্দর।
তুলে দেনি গা, ওই পারবি না।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু প্রচুর কালার আছে আর এগুলো একদম অফার রেটে পেয়ে যাবেন আজকে,
এটা বাঙ্গি কালার, এটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন। এই যে দেখেন,
একদম অফারে। দেখেন কালারগুলো দেখেন এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। যেটা দেখছেন আপনারা এক কথায় সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম হলেই কিন্তু কনফার্ম করতে পারবেন আপনারা এবং যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এখানে যে কাপড়গুলো আছে
এটার গসটা থাকতেছে কিন্তু মাত্র কিন্তু আজ এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু নতুন আসছে, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কিন্তু পুরো বডি কাজ করা।
কত সুন্দর কালার, একদম নতুন। গজ ভাইয়া
এটা গসটা থেকে মাত্র 80 টাকা গজ থাকবে, অনলি 80 টাকা, শুধু 80 টাকা গজ।
অনলি 80, মানে শাড়ি করলে 6 গজ করলে হলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ,
সব কিছু করতে পারছেন আপনারা এই কালেকশনটি দিয়ে।
এই যে দেখেন,
যার যেটা ইচ্ছা, যেটা আপনারা ইচ্ছা তৈরি করতে পারেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। আর এগুলো কিন্তু গজ মাত্র 80 টাকা। এত কালার, শাড়ি 6 গজ লাগবে, জামা ওড়না 5 গজ এবং অন্যান্য যে কোনো ড্রেস তৈরি করলে ভাইদের কাছ থেকেও আপনারা কি তৈরি করবেন এটা বলে কিন্তু শুনে নিতে পারেন, হ্যাঁ, যে কতখানি লাগবে।
সেটা বললে বলে দিতে পারবো আমরা। হ্যাঁ,
অনেক অনেক গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং কালার দুই পাশে কিন্তু পার করা আছে এবং দেখেন খুবই ইউনিক ডিজাইন।
কাটওয়ার্ক পার করা আছে একদম।
যেটা দেখছেন এক কথায় যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
একদম নেভি ব্লু কালারটা দেন, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, যেগুলো কালারই দেখেন আবার নতুন আসছে, এগুলো কালারগুলো সবগুলো কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর,
আর গসটা তো আপু বলে দিছে মাত্র 80 টাকা গজ কিন্তু।
খুবই সুন্দর। মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 80 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা দেখেন।
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে Rahimoni cloth store, railway element super market, shop number 74, Bogura. Phone number 01909702870। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর পাশাপাশি ভাইদের আরও প্রচুর কালেকশন আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।